ফার্স্ট টাইম আমি কিন্তু এলাম তারাপীঠে। Hey guys, welcome to my Puja Indra Vlogs. তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। সো গাইস, আজকে একটা নতুন ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ গাইস, এখন আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। তো এখন আমি সাজিয়ে নিই, জাস্ট ঘুম থেকে উঠলাম, ঠিক আছে। তো আজকে আমরা তিন বন্ধু মিলে আজকে বেড়াতে যাবো তারাপীঠ। আজকে রথযাত্রা, সরি বলতে বলে গেলাম, আজকে হচ্ছে রথযাত্রা। তো আজকে আমরা বেড়াতে যাবো বিচন্দ্রপুর আর তারাপীঠ, ঠিক আছে। তো আমি আমার দুটো বন্ধু মিলে যাবো বাইকে। সো দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি। তো তোমাদের এখন আমরা এই যেসবটা তোমাদেরকে শেয়ার করবো বললাম, তো শেয়ার করতে পারিনি। তো এই বন্ধুগুলা সব থেকে বলছি তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন করে ফোন করে মাথাটা একদম খারাপ করে দিচ্ছিল একদম।
পুষ্পা পুষ্পারাজ ঝুঁকেগা নেহি।
তা হাই করে দে একবার, হাই করে দে।
হাই।
ক টাকা তুললি, ক টাকা তুললি?
5000।
আর কি হবে?
কি হবে?
দেখো গাইস, টাকা তুলে নিয়ে চলে এলো।
অনেক কিছুই হবে আজকে।
ক টাকা তুললি, ক টাকা?
750 টাকা।
দেখো গাইস, 750 টাকা তুললো। তো গাইস আমরা তারাপীঠ যাতে যাচ্ছে দেখছিলাম আমরা রাস্তার মধ্যে এই যেখানে কটা রাইডার দেখতে পাচ্ছ, দেখা হয়ে গেল। তো দেখতে মজাই লাগছে। তো তোমাদেরকে দেখো, তোমরা দেখো, ঠিক আছে, তোমরা দেখো তো কেমন লাগছে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে। ওই দেখো একদিন উঠে গেল। তো এখন আমাকে কেউ চিনে না, ঠিক আছে। আমাদের বেশি সাবস্ক্রাইবার না, 15,000 সাবস্ক্রাইব, 15,000 মতো। তো আমাকে চিনে এখন, তো তোমরা একটু সাপোর্ট দেখাও, ঠিক আছে। সো গাইস, তো দেখতে পাচ্ছ আমরা রাইডারের সাথে দেখা করে খুব ভালো লাগলো। তো আমাকে তো কেউ চিনে না, তো আমরা এবার বাইকে করে এবার গেছি, আমরা এবার বিচন্দ্রপুর ঢুকবো, ঠিক আছে, বিচন্দ্রপুর ঢুকবো। তো রাস্তার ভিউটা কেমন দেখো, জাস্ট দেখতে পাচ্ছ ভিউটা কেমন, কেমন লাগছে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে। তোদের রাইডার কেমন লাগলো?
ভালো লাগলো ভাই।
সো গাইস, তো দেখতেই পাচ্ছ এবার বিচন্দ্রপুর ঢুকছি।
হ্যালো গাইস, এটা কালী মন্দির।
তো বিচন্দ্রপুরে সেখানে দাঁড়ালাম। তো এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা মা খাবো।
রথ রথটা ছাড়বে।
তো গাইস বিচন্দ্রপুরের রথটা দেখো কেমন, কত সুন্দর। তো দেখতেই পাচ্ছ কত তিনটে রথ, ঠিক আছে? তো কত সুন্দর লাগছে একটু দাঁড়াও। তো জিনিসটা দেখো রথটা কেমন, কত সুন্দর রথটা দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? আগে তারাপীঠ ঢুকবি তবেই তো। হ্যাঁ, বিচন্দ্রপুর এদের মানে মেলা দেখা না কি বলবো আর, এত মেলা মেলা কিসে এসে এসে মেলা দেখবি তো বল দিকেন।
তারপর গায়ে ধরে যাবোই তো, যাবো। মেলায় বিচন্দ্রপুরে মেলা দেখতে এসেছি, মেলা দেখবি না কি দেখবি? তারাপীঠ যাবি আগে?
তো এদের এখন মেলা দেখার শখ উঠেছে, ঠিক আছে?
বিচন্দ্রপুর ধাম পেরিয়ে তারাপীঠ যাবি তুই? আরে ঘুরে মানে গিফট তো পাচ্ছি না।
বাহ, কোন দিকে মেলা, কোন দিকে?
আরে এই তো ওইদিকে মেলা। ঘুরে মানে গিফট তো পাচ্ছি না।
তো কত সুন্দর সুন্দর বিচন্দ্রপুর কত মন্দির দেখছেন, কত সুন্দর,
সামনে মন্দিরটা দেখো, সামনে মন্দির।
সব দেখাবো। এ চো চো বেরিয়ে যাবো, চো বেরিয়ে যাবো।
সত্যি তো তা হবে না, পছন্দ করে দিতে দিতে হবে, তাহলে কেমন হবে?
কত সুন্দর মন্দিরটা।
কি ভাই কিনবি?
তো দেখো মেলা ফাইনালি পৌঁছে গেলাম। তো দেখো, তো দেখতে পাচ্ছ এবার চা খাচ্ছি। সো গাইস আমরা এখন তারাপীঠে পৌঁছে গেছি। তো এখন আমরা একটা বন্ধুর আত্মীয় বাড়িতে গাড়িটা তুলাম, ঠিক আছে? তো যা আমরা এই উঠছি, রোডে উঠছি, তো দেখতেই পাচ্ছ। তো দেখো গাইস তারাপীঠের লুকটা দেখো কেমন।
এখানে
তো দেখতেই পাচ্ছ তারাপীঠের লুকটা কেমন। তো চলো মন্দিরে যেয়ে তোমার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? মন্দির যাবি না কোথায় যাবি প্রথমে?
শ্মশান যাবো তো
প্রথমে এমন জায়গার নাম বললি সত্যি, বাহ, বাবার ভক্ত ঠিক।
আমাদের শ্মশানই তো কাজ, বাবার ভক্ত।
তো গাইস দেখতেই পাচ্ছ এটা তারাপীঠের বাস স্ট্যান্ড। তো এইখান থেকে সব দীঘা মিঘা তুমি যেইখানে যেতে চাও সব যাওয়া হবে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ কত হোটেল। তো আমরা এই গলি পানে ঢুকবো। তো আমার বন্ধুগুলো কেমন হাঁটছে, আর আমি হাঁটতে আর পারছি না গাইস। আর কত দূর বটে এইখান থেকে জানিস তোরা কত দূর?
এই তো চলেই তো এসেছি, চলেই তো এসেছি।
হ্যাঁ,
কিছুক্ষণ হাঁটলেই তো হয়ে যাবে।
ফাইনালি আমরা তারাপীঠে মন্দিরে চলে এসেছি। তো ফার্স্টে মন্দিরে ঢুকলাম। তো দেখতে পাচ্ছ মন্দিরটা কেমন লুক, তো ভালো বোঝা গেছে না, ঠিক বুঝতে পারছি না, দেখতে পাচ্ছ। তো আমরা এখন মন্দির ঢোকার জন্য জুতোটাকে খুলতে হবে, তো জুতোটা খুলি, ঠিক আছে? সো ফাইনালি তো দেখতে পাচ্ছ এবার ঢুকবো। কোন মানে এবারে নাকি?
তো ভাই ফার্স্ট টাইম আমি কিন্তু এলাম তারাপীঠে। তো আমাদের এখান থেকে বেশি দূর না, তো ফার্স্ট টাইম এলাম। তো কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। ওই কেমন লাগছে?
সেই লেভেল।
সেই লেভেল। তো আমরা তো পূজা করতে আসিনি, তো আমরা দেখতে এসেছি। তো আমাদের মনে হচ্ছে ওখানে, এই আমি কি বলছি, ওই মন্দির ঠাকুর দেখতে পাবো?
বল। দেখতে মনে পাবি না।
ফাইনালি গাইস আমরা এখন চলে এসেছি তারাপীঠ শ্মশানে। তো দেখতেই পাচ্ছ কেমন লুকটা। তো গাইস আমাদের একটু ভয় ভয় লাগছে, কেমন লাগছে তারাপীঠ মন্দিরে এই শ্মশানে? সেই লাগছে, কত শান্ত সুস্থ বল দেখিন।
সবাই একদিন চলে যেতে হবে শ্মশানে।
তাও বটে। আমি একবার এসেছিলাম, ঠিক আছে, এখানে আমরা কাজে এসেছিলাম, একবার এসেছিলাম, তো ভয়ে আমি ঢুকিনি, ঠিক আছে, একা এসেছিলাম।
শ্মশানে এটা
এবার আমার একটু সাহস সাহস লাগছে, ঠিক আছে। তো কেমন, আরে বাপরে।
পুলিশ কাছে আছে না সব এটা শ্মশান ইন্দ্র।
তো চলো, এইটা নাকি এইটা। সো গাইস আমরা এখন আসি শ্মশানে। তো শ্মশানে আমরা ভিডিও করছিলাম, তো একটা লোক বলছে এখানে ভিডিও করা অ্যালাউড নাই, তো আমরা এখন আর ভিডিও বানাচ্ছি না। তো গাইস এবার আমরা বিচন্দ্রপুর বেরোবো, ঠিক আছে। তো বিচন্দ্রপুর বেরিয়ে তোমার সাথে কথা হচ্ছে, তো চলো। তো ফাইনালি আমরা এখন বিচন্দ্রপুর পৌঁছে গেছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ বেরাচ্ছে এবার।
ওখানে। তো এবার কি রথ টানা হবে নাকি এবার?
হ্যাঁ চলো রথ টানবো।
দেখতে পাচ্ছ এবার রথ বেড়াতে বেরিয়ে গেছে। ধর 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 ধর।
বাহুবলী।
হ্যাঁ ভিডিও কর।
তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর যদি এরকম ব্লগ দেখতে চাও তাহলে কমেন্ট করো।